আমি কাকলি দেব মিত্র আরও একবার আপনাদের সামনে নতুন একটি কবিতার সাথে আমার আজকের নিবেদন অভিপ্রায়ের অন্য ভ্যালেন্টাইন কবিতাটি কিছুদিন আগেই ভ্যালেন্টাইন্স ডে গেল তাই ভাবলাম আজ আপনাদের সামনে এটাই শোনাই সাতই ফেব্রুয়ারি আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে দাম শুনে তো আমার রেটে নেয় সর্ষে ফুল অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আজ সেগুলোই তিরিশ টাকা দশ বছর হলো আমাদের সম্পর্কের মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যা বাড়াতে হবে তার মানে এই পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা না গভর্নমেন্ট নোটিস মাঝে মধ্যে গলিয়ে যায় আমার আটই ফেব্রুয়ারি আজ এই নিয়ে প্রায় তিন হাজার সাতশো উনত্রিশ বার প্রপোজ করতে হলে ওকে এই প্রপোজ ডেফে তো একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবে প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখলেন প্রায় হার ধরে প্রোপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কিরে উত্তর দিলি না যে অনেকক্ষণ চুপ করে থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখব আজ তো কিছুই বললেন না খানিকক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হলো বুঝলাম ওটাই নয় ফেব্রুয়ারি চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে একবার অটোয় করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের করেই ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা ব্যাস তারপর কি কাণ্ড লোকে খিদে পায় কবিতা পায় ওনার চকলেট পায় তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা ইয়াব বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্যপাড়ের ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকার জন্য আমারই মতো একটা ইয়াব বড় চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা নই দশই ফেব্রুয়ারি আজ শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারেনি এমনটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মাঝে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করছে এটা কি মানা যায় বলুন তো তাই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ও ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তারপর মানে পরের দু বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছেন কিছু বলেননি এগারোই ফেব্রুয়ারি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না প্রমিস আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ ইয়ার দেবে না প্রমিস আই লাইক ইউর সল্ট অ্যান্ড পেপার লুক সো ইউ আর নট গোয়িং টু ডাই ইউর ইয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরে প্রমিস করানোর নমুনা এই যত সামান্য প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষটা গত তিন বছর ধরে আমাকে দিনের পর দিন সহ্য করে গেছে তাকে ভালো না বেশি থাকা যায় বলুন তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করব শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কোনো কথাই বেড়ল না বারোই ফেব্রুয়ারি আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওনার মনে হয় উনি নাকি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন আজ ভদ্র মহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ কায়দায় অবশ্য আর কোনো উপায় ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক এসে হাজির উফ আর সময় পেরোনা আসান তেরোই ফেব্রুয়ারি এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত যতবার ভদ্র মহিলাকে চুমু খেয়েছি মনে হয়েছে বুকের ভিতরে যেন কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হলো না শুধুমাত্র সিকিউরিটিটা এসে এসবের মাঝখানে আরো একবার আমাদের দেখে অবাক চোখে তাকিয়ে রইলো কাউকে বোধ হয় আগে এভাবে চুমু খেতে দেখেনি করবো মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছেন চুমু খেতে গেলে আমাকে তো ঠোট্টা মাটিতে ঠেকাতেই হবে চোদ্দই ফেব্রুয়ারি গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামায় ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নিখাত আমাকে পাগল ঠাউরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছেন তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষায় পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনাসামনি দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করেছিল এই সাতটা দিনের এই সাতটা দিন কারোর চোখে লোক দেখানো কারোর চোখে আদেখলাপানা কারোর চোখে কলোনিয়াল হ্যাংওভার আমিও মাঝে মাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্ম এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনেই ধুমধাম করে দুর্গাপুজো হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালনের জন্য এগুলো তো বছরের যে কোনো দিন হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাতটা দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনোদিন দিন ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছ দিনে যা যা লিখেছি সেগুলো পরে হাসি পেলেও সেটা সংবরণ করার চেষ্টা করো আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ কারণ তোমার ইচ্ছে ছিল আমাকে প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হওয়ার পর ডায়েরির সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে করে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও এই সাত দিনে কেউ কোনো দাগ কাটতে পারবে না আবার এইভাবেই পরের বছর এই দিনে একটা ডায়রি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাবো আরও সাতটা পাতা ততদিন অপেক্ষা করো কেমন ভাই ওয়ে সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে এক মুখে দেখা হলো তাহলে ওইভাবে কফি ঠোঁট ঠিকই রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট জড়িয়ে থাকলেন তুমি ছাড়া কেউ প্রথম আমায় এতক্ষণ জড়িয়ে থাকল হিংসে হচ্ছে না তো নমস্কার